পূর্ণপিতা পোপ ফ্রান্সিস সমগ্রবিশ্বে স্বাস্থ্যসেবার ক্ষেত্রে সমতা আনয়নের লক্ষ্যে আহ্বান জানিয়েছেন। পোপ ফ্রান্সিস গত শুক্রবার ফিনল্যান্ডের রাজধানীর দক্ষিণ অংশের একটি বন্দর হেলসিঙ্কিতে আমেরিকান বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং পন্টিফিক্যাল একাডেমি ফর লাইফের যৌথ আয়োজনের একটি সম্মেলনে নিম্ন আয়ের দেশগুলির মধ্যে স্বাস্থ্য বিষয়ক গবেষণার ক্ষেত্রে নৈতিক বিবেচনার কথা প্রকাশ করে একটি ঘোষণাপত্র প্রেরণ করেন। এ পত্রে পুণ্যপিতা বিশেষ কিছু বিষয় নিয়ে আলোকপাত করেছেন। পোপ ফ্রান্সিস অসুস্থ ব্যক্তির মূল সমস্যাকে পর্যবেক্ষণ করে সঠিক সুরক্ষা প্রদানের ক্ষেত্রে গুরুত্ব আরোপ করেছেন। দুর্বলতা এবং অসমতা নিম্ন আয়ের দেশগুলিতে সঠিক চিকিৎসা ক্ষেত্রে গবেষণার অন্তর্নিহিত দুর্বলতা সম্পর্কে তিনি উদ্বেগ প্রকাশ করেন। পোপ ফ্রান্সিস নৈতিক চ্যালেঞ্জগুলি তুলে ধরেন। বিশেষ এবং সঠিক চিকিৎসা গ্রহণে যারা সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে তাদের সুরক্ষার ক্ষেত্রেও তিনি তার অভিমত ব্যক্ত করেন। তিনি আরও বলেন যে আন্তর্জাতিক চিকিৎসার ক্ষেত্রে এমন অনেক অবিচার পরিলক্ষিত হয় যে দরিদ্র দেশগুলিতে অনেক সময় উন্নত দেশের সাথে সহাবস্থানে না রেখে বরং অবহেলিত দেশ হিসেবে পরিগণিত করা হয়। এতে অনেক অনুন্নত দেশগুলো তাদের মৌলিক চাহিদা থেকেও বঞ্চিত হয়। এছাড়া যখন অর্থনৈতিক পরিপ্রেক্ষিতে নিজেদের, এমনকি যখন মৌলিক চাহিদা এবং অধিকার ঝুঁকিতে থাকে, তখন নিজেদের কিছু বলে দাবি জানাতে অনুন্নত দেশগুলো অক্ষম হয়ে পড়ে। একইভাবে পোপ স্বাস্থ্যসেবা এবং ক্লিনিক্যাল গবেষণার ক্ষেত্রে বৈষম্য প্রতিরোধের গুরুত্বের উপর জোর দেন। প্রযুক্তিগত মানসিকতার অধীনস্থ যত্নের বিরুদ্ধে সকলকে সতর্ক করে দেন। পরিশেষে পোপ ফ্রান্সিস সকলকে সামাজিক বন্ধুত্ব এবং সার্বজনীন ভ্রাতৃত্বের দৃষ্টিভঙ্গি গ্রহণ করার আহ্বান জানান। তিনি বলেন, আমাদের আন্তর্জাতিক সম্প্রদায় সম্পর্কে চিন্তা করার একটি উপায় গড়ে তুলতে হবে যা কার্যকরভাবে মানব পরিবারকে পরিচর্যা করে, সামাজিক বন্ধুত্ব এবং সার্বজনীন ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় করে তুলতে পারে।